হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজ দেখাবো আপনাদের পাট ধোয়ার একটি ভিডিও। নদীর জলে ধুয়ে নেওয়া হচ্ছে আমাদের সোনালি আঁশ। পাট প্রজন্মের পর প্রজন্ম ধরে কৃষকের হাতে পরিশ্রম আর মমতায় জন্ম নেয় এই সোনা। তপ্ত রোদে শীতল পানি, সব কষ্ট সহ্য করে তারা গড়ে তোলে দেশের অর্থনীতির মেরুদণ্ড। প্রতিটি আঁশে লুকিয়ে আছে এক মুঠো হাসি, পরিবারের আশা, আগামীর স্বপ্ন। এই পাট চাষির একটি বিশাল উচ্চ ফলনশীল জাতের চাষ। এই চাষে চাষিরা অনেক ভিন্ন ভিন্ন ধরনের পাট করে। এই সোনালি আঁশ বাংলাদেশ প্রজন্ম প্রজন্ম ধরে এগিয়ে আসছে। বাংলাদেশ এগিয়ে নিয়ে যাওয়ার সব থেকে বড় একটি হাতিয়ার হচ্ছে আমাদের সোনালি আঁশ, যা আমরা বাংলায় পাট নামে চিনি। এটি ধলনগর বিলের মাঠের পাশ দিয়ে বয়ে যাওয়া খালের মধ্য থেকে ভিডিও করা হয়েছে। আমাদের ভিডিও পেতে সাথেই থাকুন।